আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটে। দর্শক, পর্যাপ্ত আমদানি প্রেগনেন্ট গাভী গরুর। তো কে কোথা ফ্রিজিয়ান প্রেগনেন্ট তাও নাকি?
ফ্রিজিয়ান প্রেগনেন্ট ভাই সব।
দর্শক, কে কোথা থেকে কোন কলেজের ভাই ভিডিওটি দেখতেছেন সুন্দর একটা কমেন্ট করে আমাদের জানাবেন।
এগুলা দুধের যেগুলাকে রানী বলা হয় ভাই।
দর্শক, আমরা বেশি লেন্দি করবো না, ইন্ট্রো মারবো না, ডাইরেক্ট ভিডিও শুরু করে দিব। ভিডিওটি ফেসবুকে দেখলে একটু শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দেবেন। শুরুতেই যেমন মেম্বারের কিছু কালেকশন আছে। সালাম আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছি। শোনেন, আপনি ইনশাল্লাহ মেম্বার হয়ে যাবেন, ওই জন্য আগে থেকে মেম্বার বলতেছি, যেহেতু এই জায়গাটা ভালো আছে, দিলটা ভালো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন ভাই।
তো আজ কয়টা কালেকশন আছে মেম্বার?
আজকে আছে ভাই গোটা পাঁচ ছয়েক,
মার্শাল্লাহ। এই যে শুরুতে একটু ভালো করে জাতমানগুলো টানিয়ে দেখাবেন।
একেবারে সেই ভাই, সেই একশো একশো গাই ভাই ইনশাল্লাহ
সেই ভাই, আজকে তো অফার থাকবে ভাই, নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
সময় কয়দিন আছে ভাই?
এটা আরো দুই সপ্তাহ সময় নেবে ভাই।
দুই সপ্তাহ। দাম চাচ্ছেন কত
ভাই একেবারে পানির দাম ভাই আজকে।
বলেন?
এটা খালি হালকা দুইশোর উপর গেলেই গরু দিয়ে দেবো, উপর দুই লক্ষের উপরে একেবারে পানির দাম দেবো ভাই।
দুই লক্ষের উপরে দিয়ে দেবেন মাস দর্শক, দুই লক্ষর মাত্র উপরে।
দাও
মার্শাল, এটা বিয়ার পরে দুধ কেমন ধরবে মেম্বার?
একেবারে ভাই, সকালবেলা দুধ হবে ভাই ষোলো সের, সকালবেলা ষোলো লিটার,
সকালবেলায় ষোলো লিটার।
হ্যাঁ ঠিক বলছে ভাই হেলাল ভাই, এগুলা কিন্তু
মাশাল্লাহ। দাঁতে কয়টা
পঁচিশ
আইডিয়া এরকমই।
ধরবো? দাঁতে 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 কয়টা ধরবো?
প্লাস থাকবে ভাই। ভাই চার দাঁত ভাই, চার দাঁত ভাই, চার দাঁত
চার দাঁত বয়স থাকবে, তাই না দর্শক? চার দাঁত বয়স থাকবে। দেখালাম মেম্বার কেবল এক কালেকশন, ব্যাগগুলো দেখাবো, পাঁচটা আছে।
একে পঁচিশ পঁচিশ প্লাস হবে ভাই দুধ।
আর আপনারা ভিডিওতে দেখবেন, নাম্বারটা দিয়ে দেবো মাঝখানে আমরা ইনশাল্লাহ। মেম্বার, এই যে ডাবল বডি, একটা ডাবল বডি, ওই যে ওটা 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 ডাবল বডি, হ্যাঁ কেবল চার দাঁত।
ভাই বলেন ডাবল বডি ভাই, এটা ডাবল বডি ভাই, ডাবল চার দাঁত ভাই, ডাবল চার দাঁত
মাশাল্লাহ। এটা বিয়ার পর দুধ কেমন ধরবো মেম্বার?
ভাই। এটা এটা তিরিশ প্লাস হবে ভাই দুধ, তিরিশ প্লাস হবে ভাই।
হুম, তিরিশ প্লাস। দাম চাওয়া হচ্ছে কেমন মেম্বার?
এটার দাম চাইছে দুইশো পঁচিশ
দুই লক্ষ পঁচিশ। পাটি কত বলছে?
ভাই, দুইশো বলতেছে ভাই।
পড়তে হয় না মেম্বার।
জি না ভাই, ভাই দশ হাজার হলে বিক্রি করবো ভাই, দুইশো দশ।
কত লাগবে? কত লাগবে? দুশো দশ। দর্শক, লিগাল তথ্য দিচ্ছি, বলছি নাম্বারটা দিব স্ক্রিনে আমরা।
একেবারে পানির দামই ভাই, এই গাই যে দাম চাইছে একে পানির দাম,
পানির দামে লাগে রে মেম্বার, তার মাথা গরম হয় আজকে মার্শাল।
একে পানির দাম দেবো ভাই।
এই যে মেম্বার সব সেরা মানের একটা, এটা কি জাত ধরবে মেম্বার?
হ্যাঁ ভাই, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, এটা
হুম, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ওই দাঁড়িয়ে যে তলার তলা তলা ফাটে যাচ্ছে মার্শাল্লাহ।
দেখেন পানির দামই দেবো ভাই, একদম পানির দাম।
মেম্বার সাহেব, এটার দাঁত কয়টা আছে?
এটা চার দাঁত ভাই, চার দাঁত, বিগ সাইজের গাবি ভাই এটা।
চার দাঁত। এটা বিয়ার পর দুধ কত ধরবো?
বিগ সাইজ ভাই, একদমই বিগ সাইজ।
ভাই। এটা তিরিশ প্লাস হবে ভাই, তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। পাটি তো দাম বলছে মেম্বার, কত বলছে?
হ্যাঁ বলতেছে ভাই আড়াইশো ভাঙ্গা বলতেছে ভাই।
পড়তে হয় না।
না ভাই, ভাই আড়াইশো পার হওয়া লাগবে
কত লাগবে এটা মেম্বার? আড়াই লক্ষ পার হতে হবে। দর্শক, মেম্বার কেবল তিনটা কালেকশন দেখালাম, দেখাচ্ছি ইনশাল্লাহ। এই তো চলে আসলাম চার নাম্বারে। মেম্বার সাহেব, বিয়ার পর দুধ কত?
বাপরে, বলেছেনের মতো ভাই।
পলেসিন পলেসিন এরা মনে করেন যে বেলুন বললেই বলা যায়, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
একেবারে বলেছেন ভাই। বেলুন বেলুন বেলুন, এটা বেলুন ভাই, বেলুন বেলুন একদম হল একেবারে
তাহলে এটার দাঁত কয়টা আছে?
ভাই। এটা ছয় দাঁত ভাই, ছয় বিগ সাইজের গরু ভাই, ডবল বডি, একদম ডবল বডি, সিঙ্গেল বডির কোনো গরু নাই ভাই।
ছয় দাঁত। মার্শাল্লাহ। এটা বিয়ার পর দুধ কেমন ধরবো? বিগ সাইজের গরু, ডাবল বডি। বিয়ার পর কত লিটার দুধ ধরবো?
এটা তিরিশ প্লাস হবে, তিরিশ প্লাস।
বিয়ার তিরিশ প্লাস। এটার দাম কেমন মেম্বার?
এটা এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম
হুম, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ কেমন আছে?
পঁয়ত্রিশ হলে দেবো ভাই, একেবারে
পঁয়ত্রিশ। মেম্বার আগে কথা বলে নেই, একটা দুইটা তিনটে চারটা গাভীর দাম জানছি।
জি ভাই
যদুল কোনো খামারি ভালো লেগেছে চারটে গাভী কিনতে যাচ্ছে মেম্বার সাহেব, আপনি কি করতে পারবেন চারটার জন্য সেটা কোন
ইনশাল্লাহ দিয়ে দেবো। একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি দেবো।
নাম্বারটা একবার বলেন, তারপর আপনি নিব।
Zero one seven four three four two double one eight five.
Zero one seven four three four two double one eight five. দর্শক মেম্বার নাম্বারটা আর দুইটা মালের দাম জানে, আর দুইটা মালের দাম জানে ইনশাল্লাহ আবার নাম্বার লিখছি আমরা।
যে কোনো ভাই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ দর্শক গাড়ি ভাড়া ফ্রি মেম্বারের কালেকশন।
একেবারে
মেম্বার সাহেব, এই যে আমরা চলে আসলাম পাঁচ নম্বরে, সমস্যা নেই, সমস্যা নেই, মাশাআল্লাহ, কোনো টেনশন নেই দর্শক, দেখে নি। ওরে দাদা রে দাদা রে,
একদম ভাই বেলুন বললে চলে, একদম বেলুন বললে চলে ভাই।
বেলুন বেলুন দাদা। এটার সময় কয়দিন আছে?
ভাই এটা সময় নেবে তিন সপ্তাহ ভাই, তিন সপ্তাহ সময় নেবে ভাই।
তিন সপ্তাহ সময় নেবে। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনি দুই লক্ষ, আপনার জন্যে একদম দুই লক্ষ পাঁচ হাজার
একদম দুই লাখ পাঁচ। মাশাআল্লাহ। দাঁত কয়টা আছে?
ভাই। এটা ছয় দাঁত
ছয় দাঁত। দর্শক শেষ সময় একবার নাম্বার নেবো, লাইনে থাকবেন।
জি
আর একটা গরুর দাম জানে মেম্বারের, তার একবার নাম্বার নেবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভাই।
মেম্বার সাহেব,
এই গাভিটার দুধ হবে ভাই একেবারে পঁয়ত্রিশ প্লাস,
ওরে দাদা রে দাদা, পঁয়ত্রিশ প্লাস দুধ আসবে মাশাআল্লাহ, সেরা মানের ভাই।
পঁয়ত্রিশ প্লাস দুধ হবে ভাই। দ্বিতীয়
দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ।
দ্বিতীয় বিয়ান ভাই ইনশাল্লাহ।
এই যে সর্বশেষ কালেকশন মেম্বার,
মেম্বার সাহেব কোন এটা কত ধরা যাবে খাওয়া দেন একবারে।
একদম একবারে পানির দাম, সব গুলান গাভি বিগ সাইজের ডবল বডি, একবার সব গুলান ভাই।
একবার পানির দাম বলেন। প্রত্যেকটা গাভী সেরা, আমি বলছি সব গাড়ি সেরা।
তিরিশের নিচে কোনো দুধ নেই, তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। আমার কোনো দর্শক যদি এইটা নিতে চাই কত দাম ধরবেন?
এটা একেবারে আপনার জন্য একেবারে শেষ অফার, একেবারে পঁচানব্বই দাম, পঁচানব্বই দাম একবার শেষ সময়, last offer.
হ্যাঁ হ্যাঁ, শেষ অফার একেবারে পঁচানব্বই। মেম্বার শেষ সময়। আর একবার নাম্বারটা দেন, আর একবার নাম্বারটা দেন আমাকে।
Zero one seven four three four two double one eight five ইনশাল্লাহ।
Zero one seven four three four two double one eight five. দর্শক দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক গাভী কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি ফলো করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
এটা আপনার জন্য একেবারে লাস্ট অফার।
ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি গাভী কিনতে পারবেন। তো আমরা কথা বাড়াবো না, আরও দু একটা গাভীর দাম জানি যে অন্য অন্য দর্শক কেমন দাম চাচ্ছে। মেম্বার তো অনেক অফার দিল, অন্য অন্য ভাইরা কেমন কি অফার দিবে এগুলা কথা বলবো, তারপরে ইনশাল্লাহ দাম। এই যে আমার একটা কলিজার ভাই এটা আছে, এটা আমার কলিজার ভাই, ভাইয়ের সাথে কথা বলতে খুব ভালো লাগে আমাকে, ওই জন্য আবার আসলাম।
শান্ত সময় শান্ত সময়।
ও আমার কলিজার ভাই, কয়টা আছে আজকে ভাই?
আজকে দুইটা ভাইয়া।
মার্শাল্লাহ, কোনটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই দুশো ষাট আর দুশো দশ ভাই।
এটা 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 কত?
দুশো ষাট ভাইয়া।
দুইশো ষাট। সময় কেমন আছে ভাই?
সময় এখনো সতেরো দিন আছে ভাইয়া।
কাস্টমার দাম বলছে তো একজন, কত বলছে সোনার ভাই?
দাম বলেছে ভাইয়া চল্লিশ ভাইয়া, দুশো চল্লিশ।
পড়তা হয় না, পড়তা হয় না, লাগবে কত?
না ভাইয়া, আড়াইশো পারে হল
মার্শাল দর্শক যা বলবে লিগাল কথা ভাই। আমি ভাইয়ের ভিডিও করি প্রত্যেকটা হাটে, ভাই আমাকে যেটাই বলছে যতদিন লিগাল কথা বলছে, ওই দামে গরু বিক্রি করছে পরে। এই যেটা একটু দাম জানি আমরা, এইটার তার কত হলে দেওয়া যাবে?
ভাই। এগোর দাম বলেছে নব্বই পঁচানব্বই।
এগুলা বিয়ার পরে দুধ কেমন আশা করবো?
এবারে দাম বললে হবে না, দুশো ভাঙে বললে হবে না।
বুঝতে পেরেছি, এগুলা দুধ কেমন আশা করা যায়?
দুধ দিয়ে পনেরো নিচে আসবে না ভাইয়া।
মাশাল্লাহ, পনেরোর নিচে দুধ আসবে না ভাই।
গরু কত বড় জাত গরু কিনা গরু কিনা।
হ্যাঁ, জাতমান দেখে গরু কিনবে দর্শক, দর্শক জাতমান চিনেই গরু কিনবেন। এই যেখানে একটা আছে সেরা মানের ফ্রিজিয়ান, এটাও ভাইয়ের কাছে কথা বলি একটু। ভাই এটার দাম কেমন ভাই?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার। হ্যাঁ, কাস্টমার দাম বলছে ভাই, এখনো দাম বলেনি। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
নিয়ে আসছে মনে হয় কে বলে ভাই, তাই না?
দাঁতের আইডিয়া, আইডিয়া তো কয়টা দাঁত আছে? দাঁত কয়টা আছে মনে হয়? ছয় দাঁত। রব ভাই, ভাই কে বলে আসলো, ওই জন্য কেউ দাম বলে নাই, তো ওই জন্য আইডিয়া নিতে পারলাম না দর্শক, সরি। আবারও চেষ্টা করবো, দেখি আর কোনো ভাইয়ের কাছে পারলে চেষ্টা করে দাম দর জানি আইডিয়া নিচ্ছি আমরা। দর্শক দেখাও একটু সেরা মানের গাভিগুলো একটু দেখাও রোবেলা, দেখাও একটু সেরা মানের গাভি দেখাও একটু।
হাটের কালেকশন
ভাই হাটের রানী ভাই, দুধ কত লিটার আসে ভাই?
আটের রানি। হ্যাঁ, এক টানে আঠারো লিটার আসবে।
আসবে তো? সময় কয়দিন আছে ভাই?
আরো তেরো চোদ্দ দিন।
আজকে হাটের রানীর দাম কত চাচ্ছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ। পাটি তো দাম বলছে দু একজন। কত বলছে ভাই?
দুইশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর। দুইশো পঁচাত্তর চাচ্ছে
দুশো পঁচাত্তর
দর্শক, দুইশো পঁচাত্তর দাম বলছে। বেলুন বেলুন দাদা, মার্শাল্লাহ, একের বেলুন ভাই। কত হলে দেওয়া যাবে? টার্গেট কত আছে?
টার্গেট তিনশো।
শুনেন, কেউ যদি আমার ভিডিও দেখে গরুটা ভালো লেগেছে, এই গাভিটা কিনতে চাচ্ছে, ফিক্সড কত হলে দেওয়া যাবে আমার ভিডিওতে বলেন? ফিক্সড দাম।
তোমার ভিডিও ফিস দাম নব্বই হাজার।
নাম্বারটা বলেন।
Zero one seven nine three one two nine three double zero.
Zero seven nine three one two nine three double zero. দর্শক নাম্বারটা ভাইরও নিয়ে দিলাম, আপনার যার কাছে যেখানে মাল কিনতে ভালো লাগবে সেখানে কিনবেন।
এই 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 এই
ভাইদের বাসা কোথায় হলো ভাই?
আদম দিঘি বেলুন বেলুন।
আদম দিঘি। দর্শক ভাইদের বাসা বেলুন বেলুন দাদা আদম দিঘিতে নিয়ে এসছে পাশাপাশি।
পাশে পার্শ্ববর্তী থানায় ভাই।
হ্যাঁ দর্শক, ভিডিওটি বাড়াচ্ছে না, শেষ করে দিচ্ছি, আবারও দেখা করবো এর চাইতে ভালো ধামাকা আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।